আপনাকে বলি, বাংলাদেশে জামাতের পাওয়ার এখন অনেক বেশি, কারণ ব্যাংক তাদের, ইন্স্যুরেন্স কোম্পানি তাদের, হসপিটাল তাদের, শত শত কোটি টাকা তাদের, হাউজিং ব্যবসা তাদের, শিবিরের মতো একটা ক্যাডার ভিত্তিক দল তাদের, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করে রাখছে তাদের শক্তি আছে, কিন্তু তাদের শক্তি আছে, it is limited. তাদের সূর্যের শক্তি নাই। সূর্য হলো মুক্তিযুদ্ধ, সারা বাংলাদেশের শক্তি হলো মুক্তিযুদ্ধের।
কিন্তু তারা এখন এখনো জি,
আমি আপনাকে বলে লই, সারা বাংলাদেশের শক্তি হলো মুক্তিযুদ্ধের, দেখতে পারেন। আমি দুইভাবে দেখতে দেখাইতে চাই। আমি বলবো সিলেট একটা জেলা, সিলেটে সবচেয়ে বেশি অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশেরা হযরত শাহজালাল শাহপরানের নেতৃত্বে ইসলাম প্রচার করছে প্রথম। কথাটা তো ঠিক, উনি মুসলমানের একদম পাঁচ ওয়াক্ত আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদ ভরে যায়। আমি চ্যালেঞ্জ করলাম, সিলেটে উনিশটা সিট আছে, উনিশটা সিটের মধ্যে একটা সিটে জামাত ইসলাম যদি পাশ করে আমি পলিটিক্স ছেড়ে দেব।
কিন্তু আমি এই প্রশ্নটা,
আমার এই কারণে তারা ইলেকশন করতে চায় না, না করে তারা চক্রান্ত করে আগে মুক্তিযুদ্ধটাকে ধ্বংস করতে চায়, তারপরে তারা তাদের ওই যে আফগান রাজনীতি, ইরান রাজনীতি, ওইটাকে তারা এখানে করতে চায়।
কিন্তু আপনি কি মনে করেন হ্যাঁ মুক্তিযুদ্ধের পক্ষে বা মুক্তিযুদ্ধের শক্তি কোনোভাবে এখান থেকে ইয়ে করা যাবে না, কিন্তু চব্বিশ তারিখে যা কিছু, চব্বিশে যা কিছু হয়েছে জুলাই অভ্যুত্থান, সেখানে যে অবস্থাটা তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আওয়ামী লীগ এবং তার কাছাকাছি যেসব শক্তি আছে তাদের তো আমরা একই অবস্থা দেখেছি, তাদেরকে চলে যেতে হয়েছে এবং যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল সেটা কি হার মনে করেন কিনা আপনি এদের কাছে?
কোনটা?
আমি আমি বিরতির পর ফিরছি, আমি প্রশ্নটা আমি বোঝাতে পারবো আরো বিরতির পর। আমরা এক মিনিট করে সময় পাবো অতিথিদের কাছে। আমরা একটা প্রশ্নের শুধু শেষটা জানতে চাই, প্রশ্ন দুজনের কাছে, এই মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ এই দ্বন্দ্ব কি বাড়তে থাকবে নাকি আসলে এটার সমাধান হবে?
এক মিনিট। আচ্ছা শুনেন, আমি পরশুদিন ইউরোপ থেকে আসছি, তো আমি দেখলাম যেমন যেমন ফ্রান্সে, মানে যেখানেই যাবেন সেখানেই ফরাসি বিপ্লবের স্মারক, ফরাসি চিহ্ন, এই বাস্তিল দুর্গ এখানে পতন হয়েছে, তো এখানে ইভেন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে জেনারেল ফস, উনি ফিল্ড মার্শাল হয়েছে, তার বিশাল ইয়ে, উনি মানে মিত্রবাহিনীর ই ছিলেন।
হ্যাঁ, এক মিনিটের মধ্যে বলতে হবে।
যেখানে যেখানে যাবেন সেখানে ইতিহাসের স্মারক সব কিছু। হ্যাঁ, কি স্মৃতি প্রবণ আর কি। ফিনল্যান্ডে গেলাম, আপনি জানেন ফিনল্যান্ড হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা বড় স্টেক হোল্ডার, সেখানে ফিনল্যান্ডের দ্বিতীয় বিশ্বযুদ্ধে কি হয়েছে না হয়েছে তার বিভিন্ন স্মারক চিহ্ন হয়েছে। মানে এই যে মানে ইতিহাসকে ধরে রাখা, হ্যাঁ ইতিহাসকে ধরে রাখা কেন, এটা আগামী যে চলার পথকে যাতে এনকারেজ হয় আগামী চলার পথ, সেটা তো ইতিহাস। আমাদের কি হচ্ছে, আমার প্রত্যেকটা জাতির একটা ন্যাশনাল ক্যারেক্টার আছে, আমাদের তো জাতীয় চরিত্র বা আমাদের রাষ্ট্রের যে মৌলিক চরিত্র সেইটি তো আমরা নষ্ট করে ফেলতেছি। তো এইটা এইটা কি রাজনীতি করেন, অসুবিধা তো নাই। রাজনীতি রাজনীতি করতে গেলে আপনাকে আমাদের মানে গৌরবোজ্জ্বল স্মৃতিগুলোকে মুছে ফেলতে হবে। এইটা কোথায় পাইলেন রে ভাই? হ্যাঁ, আপনি বেটার পলিটিক্স দেন, মানুষকে বোঝান, মানুষকে ইয়ে করেন, কনভিন্স করেন যে আমরা ভাই এই এই এজেন্ডা নিয়ে নামছি, আমাদের এই ম্যানিফেস্টো, আমাদের এই, তারপরে মানুষকে যদি কনভিন্স করেন মানুষ ভোট দিবে, আপনার ক্ষমতা আসবেন। এইটা কোন ধরনের রাজনীতি যে একটা জাতিকে, শুনেন কার জানি একটা কথা আছে, the effective way to destroy a nation is to destroy the process of, ওটা কি বলে, রিমেম্বারিং it's past.
অতীতের অতীতকে ভুলে যাওয়ার প্রসেসটাকে যদি ধ্বংস করা হয় তাহলে সেই জাতিকে ধ্বংস করতে আর কিছু লাগে না।
সেটাই সেটাই হ্যাঁ,
হ্যাঁ, এখন এই এটাই হচ্ছে তো এখন। হ্যাঁ, এটি হচ্ছে এইভাবে কি মানে আমাদের নতুন প্রজন্মরা কি কি শিখবে, আমাদের যে পরবর্তী জেনারেশন যারা আসতেছে আগামী দিনে, ওরা যে এই এই যে এই ইতিহাস মানে জানতে পারবে না, মানে যদি তারা প্রিভেল করে, তাই না? তো এটিকে আপনারা চাচ্ছেন যে নিউ জেনারেশন তাদের অতীত জানতে পারবে না, তাদের অতীত কিভাবে আসছে, আমরা এইভাবে আমরা কোন পয়েন্টে দাঁড়ায় আছি, আমি যে পয়েন্টে দাঁড়ায় আছি এটা তো একটা একটা ইতিহাসের ধারাবাহিকতায় আমি এখানে দাঁড়ায় আছি, তাই না? ওই ইতিহাসটা আমি জানবো না যে আমি কিভাবে এখানে আসলাম।
সেই সেই জায়গাটা থেকেই আমি একটু ফজলুর রহমানের কাছে যাই, যেহেতু শেষ মুহূর্ত। আপনাকে যে প্রশ্নটা আমি করে গিয়েছিলাম যে এটা কখনো হারিয়ে দেওয়ার মতো যুদ্ধ না, যে মুক্তিযুদ্ধের পক্ষ যারা মুক্তিযুদ্ধের ইয়ে করা, জামাত ইসলাম সহ অন্যরা চেয়েছে যে তারা হেরে যাক, এবং আমরা চব্বিশে জুলাই অভ্যুত্থানে সেটাই দেখেছি কিনা যে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আসলে হেরেছে, মানে সেটাই নাকি সেটা আসলে অভ্যুত্থানই ছিল?
এক নম্বর হলো পাঁচই আগস্ট মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হারে নাই। পাঁচই আগস্ট ওই তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দিবরে, পূর্ব দিগন্তের সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল গানগুলা কিন্তু আমরা শুনছি। এমনকি এই যে লোকটাকে এখন ডুবাই দিতে চাইতেছেন, প্রস্রাব করছেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এটাও কিন্তু রুকেয়া হল থেকে মাইক বাজছে। কাজে এটা কেউ মানে মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের ফাইট ছিল না, এটা ওই এই ফাইটটা ছিল পাঁচই আগস্টের পনেরো বছর যাবৎ মানুষ ভোট দিতে পারে না, তিনটা ইলেকশন হয়েছে ত্রিশ বছর যার বয়সে একটা ভোট দিতে পারে নাই। মানুষ গণতন্ত্র চাইছে, ভোট দিতে চাইছে, আর এই যে শেখ হাসিনা সরকারের লুটপাট থেকে এবং অত্যাচার থেকে মানুষ মুক্তি চাইছে, এটা ছিল পাঁচই আগস্ট। কিন্তু একাত্তর থাকবে কি থাকবে না, চব্বিশ আবার নতুন করে একাত্তর হবে, এইটার জন্য মানুষ বা এটা মানুষ কল্পনাও করে নাই। এখন এটা জামাত এই জায়গাতে, আমি জামাতকে বলবো, ছেলেদেরকে বলতেছি না, জামাত যুদ্ধটাকে এই জায়গাতে নিয়ে গেছে। সেই যুদ্ধে আগে ডিসাইড হবে এখন বাংলাদেশ একাত্তরে ঠিক হয়েছিল নাকি পাকিস্তান হইলে ঠিক হইতো। জামাত চাইতেছে পাকিস্তান, আমি চাই বাংলাদেশ। কথাটা খুব ক্লিয়ার। আমি আরেকটা কথা বলি শেষ, একাত্তর ঠিক ছিল, একাত্তর বড় হিমালয় পর্বত আর চব্বিশ হলো টিলা, নাকি একাত্তরের চেয়েও চব্বিশ বড়, এইটাও ডিসাইড হবে।
জি
দুই, ছেলেদের কথাটা। আর লাস্ট কথাটা হইলো যে বিএনপির কথা আমাকে জিজ্ঞাসা করলেন, বিএনপি কিন্তু অলরেডি তার প্রয়োজনের স্লোগান দিছে। কি দিছে? জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার দিছে কিনা নয়াপল্টন অফিসের সামনে।
জি আমরা দেখেছি
প্রয়োজন যখন হবে বিএনপি কিন্তু তার কার্ডটা ঠিক মতো ভাবে খেলবে, বলবে যে আমাদের নেতা জিয়াউর রহমান ছিল মুক্তিযুদ্ধের ঘোষক, এটা বলবে বিএনপি এবং বলতে হবে বিএনপিকে।
নিশ্চয়। আমরা কিন্তু আমরা একেবারেই চাই যে সমান্তরালে যা চলার কথা, আমাদের মুক্তিযুদ্ধ অভ্যুত্থান সব, কিন্তু সেটা মুখোমুখি দাঁড়াচ্ছে, কারা দাঁড় করাচ্ছে, কি উদ্দেশ্যে দাঁড় করাচ্ছে। আমাদের সাথে মাহবুব কামাল আছেন।
এই প্রশ্নটাই আসলে যে ধারাবাহিকতা যদি একাত্তরে চব্বিশ হয় তাহলে তো কখনো মুখোমুখি দাঁড়ানোর কথা না, কিন্তু আমরা মুখোমুখি দেখছি যে কোনোভাবেই হোক। এটা কি কোনো রাজনৈতিক দল বা দলসমূহ কোনোভাবে এটা রাজনৈতিক কোনো খেলার অংশ হিসাবে দাঁড় করাচ্ছে কিনা?
আমার একটা ব্যাখ্যা আছে, সেটা পরে বলতেছি।
জি।
প্রথম কথা একটু বলে নেই, সেটা হচ্ছে যে দেখেন, মুক্তিযুদ্ধ যদি না হইতো, আজকে যিনি সচিব তিনি থাকতেন সেকশন অফিসার। মুক্তিযুদ্ধ যদি না হইতো, আজকে যিনি লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল, তিনি বড়জোর মেজর হইতেন। মুক্তিযুদ্ধ যদি না হইতো, আজকে যারা গ্রুপ অফ কোম্পানিজের মালিক তারা মুদি দোকানদার হইতেন। অথচ আমরা মুক্তিযুদ্ধকে এটাকে ডিফেম করার চেষ্টা করতেছি। পারবেন না। দেখেন, পিঠ দিয়ে পাহাড় ঠেলেন না, পারবেন না। আপনি যে প্রশ্নটা করলেন সেটা হলো যে এটার পিছনে কি কারণ, আমরা একটু ব্যাকে যাই। সেটা হলো, এটা হচ্ছে যারা মানে হাসিনা রেজিমকে যারা উৎখাত করছে তাদের ফিলসফিক্যাল ব্যাংক্রাপসি, এই মুক্তিযুদ্ধকে আঘাত করা। এটা কেন আমি আসতেছি পরে। দেখেন, জিয়াউর রহমান যখন ক্ষমতা নিলেন, উনি দল গঠন করার চিন্তা করলেন, তখন উনি তো আর আওয়ামী লীগকে নিতে পারবেন না, তাই না, দলে। তাইলে ওনাকে যদি একটা পলিটিক্যাল স্ট্রেংথ তৈরি করতে হয়, রাজনৈতিক শক্তি তৈরি করতে হয়, তাইলে অ্যান্টি আওয়ামী লীগ ফোর্সকে তাকে নিতে হবে। আওয়ামী লীগ তো তার সঙ্গে যাবে না। তখন উনি কি করলেন, এই যে কিছু মানে যারা অ্যান্টি লিবারেশন ছিল, এই শাহ আজিজ টাজিজ ধরেন, মশিউর রহমান টহমান, এদেরকে নিলেন। তারপরে ধরেন অ্যান্টি আওয়ামী লীগ যারা ছিল, যেমন ধরেন যে ওই যে সেভেন মার্ডারের আসামি, হ্যাঁ, ওই যে কি ওটা একটা দল ছিল তার একটা জাগপা, হ্যাঁ, শফিউল আলম প্রধান, তাকে জেল থেকে বের করে তার দলে নিলেন, ফ্রন্টে নিলেন।
শফিউল আলম প্রধান।
এই অ্যান্টি আওয়ামী লীগ এলিমেন্টগুলিকে উনি নিয়ে তার দল গঠনের শক্তি বৃদ্ধি করতে চাইলেন। এখন হয়েছে কি, এই যে চব্বিশের পরে যারা যারা এটা নেতৃত্বে ছিলেন, এনসিপি বলেন আর যারাই হলেন, তারা মানে হাসিনা রেজিমের পলিটিক্সের চাইতে বেটার কোনো পলিটিক্স উদ্ভাবন করতে পারলেন না। পার মানে তাদের সেই যোগ্যতাই নাই, তাদের এটা ফিলোসফিক্যাল ব্যাংক্রাপসি। বেটার পলিটিক্সটা তাদেরকে যে উদ্ভাবন করে এটাকে এটাকে মানে কি বলে যে রিপ্লেস করবেন, এটাকে প্রতিস্থাপন করবেন, সেই মেধা তাদের নাই, সেই যোগ্যতা তাদের নাই। তখন কি করলেন, একটা ইজি সলিউশন। ইজি সলিউশনটা কি, এই মুক্তিযুদ্ধকে আঘাত করতে হবে, আঘাত করতে হবে এবং তাইলেই আওয়ামী রাজনীতি শেষ হয়ে যাবে, ফলে আমরা একটা শক্তি হিসেবে দাঁড় হব। এইটা যদি তারা মানে শেখ হাসিনার যে রাজনীতি সেইটার বিকল্প একটা উন্নত রাজনীতি যদি ওরা বের করতে পারতো, তাহলে কিন্তু আর মুক্তিযুদ্ধকে আঘাত করতো না। হ্যাঁ, তাহলে আঘাত করতো না, তাহলে ওইটা দিয়েই তো তারা রাজনীতি করতে পারতো। ওইটা ওইটা তো পারলো না, এটা পারলো না, এবং এটা এটা এই যোগ্যতাই নাই। ফলে তারা আঘাত করলো কি মুক্তিযুদ্ধকে। তাহলে কেন আঘাত করলো? যে আওয়ামী লীগ রিপ্রেজেন্টস মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে প্রতিনিধিত্ব করে। তাইলে মুক্তিযুদ্ধকে যদি ডিফেম করা যায়, তাকে যদি নিশ্চিহ্ন করে, তাহলে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা চেইন ইফেক্টে। ফলে ওই সোজা পথটা বেছে নিছে। হ্যাঁ, তারা যদি কঠিন পথ বেছে নেওয়ার মতো যোগ্যতা থাকতো।
কিন্তু এটা কি খুব সরল একটা মত হচ্ছে না যে আওয়ামী লীগকে বিলুপ্ত করলেই, মুক্তিযুদ্ধকে বিলুপ্ত করলেই আওয়ামী লীগ বিলুপ্ত হবে? কারণ এই দেশে প্রতিটা মানুষই তো মুক্তিযুদ্ধ ধারণ করে, সেখানে আবার যারা মুক্তিযুদ্ধ ধারণ করে তারা তো সবাই যে আওয়ামী লীগ করে এমনও না।
হ্যাঁ, না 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 না, আপনি তো বলতেছেন যে রিয়ালিটিটা, মানে ইয়ে ন্যারেটিভটা কি?
হ্যাঁ,
ন্যারেটিভটা হলো যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, বঙ্গবন্ধু নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। সুতরাং এরকম একটা ন্যারেটিভ মানে তারা ধরে নেয় যে মুক্তিযুদ্ধটা হচ্ছে আওয়ামী লীগের সোল এজেন্ট, মানে সোল অ্যাসেট, তাদের নিজস্ব সম্পত্তি এটা। হ্যাঁ, আর বাকি যারা আছে তারা হচ্ছে মানে মুক্তিযুদ্ধ হলেও, মানে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হলেও তারা কোনো মানে সংগঠিত শক্তি না, তারা ডিসঅর্গানাইজড, হ্যাঁ, তারা অসংগঠিত। সংগঠিত রূপটা হচ্ছে মুক্তিযুদ্ধের ম্যানিফেস্টেশনটা হচ্ছে আওয়ামী লীগ সংগঠিত। তো ফলে এই সংগঠনটাকে যদি বিলুপ্ত করতে হয় তাহলে এই সংগঠন যে যুদ্ধের ম্যানিফেস্টেশন সেইটাকে ধ্বংস করতে হবে। এটা হলো হচ্ছে, যেহেতু তারা বেটার কোনো পলিটিক্স দিতে পারছে না, এখনো পারে না, পারলে কিন্তু এটা আর হইতো না। যেমন জিয়াউর রহমান যদি এই আপনার কি বলে যে কেন বাংলাদেশি জাতীয়তা আনলো, উনি আনলেন যে যেহেতু আওয়ামী লীগের স্লোগান হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, তাহলে এটা একটা কাউন্টার দিতে হবে। এটা কাউন্টার কি হলো, উনি বাংলাদেশি জাতীয়তাবাদ বের করলেন। হ্যাঁ, তো ফলে একটা একটা ডিস্টিংগুইশ করতে হবে, একটা পার্থক্য করতে হবে, তাই না? তো পার্থক্য করতে গিয়ে যদি আপনি মেধাশূন্য হয়ে যান, আপনার থাকেন, বা আপনার যদি সেই ইনোভেটিভ পাওয়ার না থাকে, মানে ফিলোসফিক্যাল আপনার স্ট্রেংথ না থাকে, তাহলে তো আপনি একটা ইজি সলিউশন বের করবেন। হ্যাঁ, ইজি সলিউশন বের করতে গিয়ে আপনি এই কাজটা করতেছেন, এটা ঠিক না। এটা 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 কেন যে এটা করতেছে আমি এটাই বুঝলাম না।
মানে আপনি মনে করছেন যে সরলভাবে আপনার যেটা মনে হয় যে তারা হচ্ছে রাজনৈতিকভাবে তাদের শক্ত অবস্থান এবং আওয়ামী লীগকে পুরোপুরি বিলুপ্ত করার ক্ষেত্রে, আর তারা মনে করছে মুক্তিযুদ্ধ বিলুপ্ত করলে আওয়ামী লীগ পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে, এই এই কারণেই তারা একাত্তরকে তারা একটা প্রতিযোগিতার জায়গায় নিয়েছে।
বলতে হ্যাঁ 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 হ্যাঁ
একাত্তর একাত্তরের জায়গায় থাকবে মহান মুক্তিযুদ্ধ এবং সেখানে চব্বিশও ধারাবাহিকতা হিসেবে থাকবে। মুখোমুখি এই দুইটা সাল না দাঁড়াক কখনো। অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।